সুপ্রভাত সকলকে, আমি পেখম, আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই আমাদের রূপকথায়। আজকের দিনটা ছিল মেঘলা। সকালবেলা বেরিয়ে পড়েছিলাম মায়ের সঙ্গে মাছ কিনবো বলে। তারপর চায়ের কাপ হাতে অনেক সময় কাটিয়ে ফেলেছি। বেগনি আর মুড়ি এইটুকুই ছিল আজকের সকালের মেনু। তারপর বেরিয়ে পড়েছিলাম একটু টুকটাক কেনাকাটা করার জন্য। শুরু হলো তারপর অনেক ঝমঝম করে বৃষ্টি। একটু দাঁড়িয়ে প্ল্যান করলাম এরপরে কোথায় যাব আমরা। ঠিক করলাম কারুকৃত যাব, ওদের কালেকশন ভালো। কিছু অ্যাশট্রে দেখছিলাম। এই টেলিফোনটা আমার খুব ভাল লাগছিল, কিন্তু দাম প্রচুর, চার হাজার টাকার মতো। এই দুর্গাগুলোও খুব ভাল লাগছিল, মনটা তো এগুলোতেই আটকে গেছিল, দাম শুনে তো মাথায় হাত। তারপর গেছিলাম মঞ্জুষায়। এই পুতুল দুর্গাটা আমার দারুণ লাগছিল। পরের মাসে মা বলেছে কিনে দেবে, সত্যি মিথ্যে জানি না। এই শাড়িগুলোর পিছনে তো মা পড়ে গেল, কত দাম কি দাম। এই ফ্লাওয়ার পটটা আমরা মঞ্জুষা থেকেই কিনেছিলাম, কিন্তু ভেঙে গেছিল। তাই মায়ের মনটা ভালো করার জন্য এগুলোকে আমি আর আমার বন্ধু জোড়া লাগানোর প্রচেষ্টা করলি, ঠিকও হয়ে গেছিলো জানেন। ফুল লাগালাম তারপর এটাতে। আচ্ছা, এই ছবিটাই কিন্তু কিনেছিলাম আমরা কারুকৃত থেকে। Okay, bye.